হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো রাত প্রায় দেড়টার দিকে হচ্ছে আমরা মুড়ি ভর্তা করে খেয়েছিলাম। তো এত রাতে কেন মুড়ি ভর্তা করেছিলাম সেটা অবশ্যই বলবো, আর সেই সাথে আপনাদের সাথে মুড়ি ভর্তার অসাধারণ একটা রেসিপি শেয়ার করব। এভাবে যদি আপনারা একবার বাসায় মুড়ি ভর্তা করে খান, বারবার খেতে চাইবেন, আমি প্রমিস করছি। মানে এটা এত বেশি মজা হয়। তো স্পেশাল মুড়ি ভর্তাটা হচ্ছে আমার দেবর করে থাকে, ওর হাতের এই মুড়ি ভর্তাটা খুবই মজা। তো মুড়ি ভর্তা করার জন্য যা যা প্রয়োজন ওগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে শসা, লেবু, পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ এগুলো নিয়ে নিয়েছি। এবার হচ্ছে সবগুলো সুন্দর মিহি করে কুচি কুচি করে নিব। তো সব কিছু কিছু কুচি করে নিয়েছি। আর আমার হচ্ছে আশেপাশে অনেক বেশি নয়েজ, তো সবাই ইগনোর করবেন অবশ্যই, কারণ আমাদের বাসায় হচ্ছে দুইটা ছাগল আছে, ওরা ডাকাডাকি করছে, যার জন্য হয়তো এমন শোনা যাচ্ছে। তো মুড়ি ভর্তা করার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি মুড়ি ভর্তা করার জন্য মুড়ি, ম্যাগি মশলা প্রয়োজন, আর হচ্ছে চাটনি প্রয়োজন। এগুলো দোকান থেকে আনিয়েছি। তো আপনারা অবশ্যই মনে প্রশ্ন জাগতে পারে যে রাত প্রায় দুইটার দিকে আমি দোকান কীভাবে খোলা পেয়েছি। আসলে হচ্ছে আমি রাতে এগারোটার দিকে মুড়ি ভর্তা করতে চেয়েছিলাম, তবে তখনই হচ্ছে সব কিছু কিনে আনা হয়েছিল। তবে মুড়ি ভর্তা করতে করতে আমাদের রাত দুটোই বেজে গিয়েছে। তো এবার হচ্ছে আমি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি নিয়ে নিয়েছি, মানে আমি না, ভাইয়া নিয়ে নিয়েছে। তারপর এর মধ্যে হচ্ছে ম্যাগি মশলা দিয়ে দিবে প্রথমে। তো প্রথমে হচ্ছে ম্যাগি মশলা দিয়ে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে ভালোভাবে মেখে নিবে। তো দেখেন আপনারা কিভাবে মুড়ি মাখা করছে। আর এই মুড়ি মাখাটা অনেক বেশি পছন্দ, আমরা তো প্রায়ই খেয়ে থাকি। তো এরপরে হচ্ছে এর মধ্যে চানাচুর দিয়ে দিয়েছে, একে একে হচ্ছে তিন প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছে। তো এই ম্যাগি মশলাটা মুড়ির স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এবার হচ্ছে মুড়ি দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছে, আর এর সাথে হচ্ছে একটু সরিষার তেলও দিয়ে দিয়েছিল। তারপরে হচ্ছে শসা কুচি, তারপরে হচ্ছে রুচির যে তেঁতুল চাটনি আছে স্পেশালি, এটা অনেক বেশি মজা হয় মুড়ি ভর্তায় দিলে। তো এগুলো দিয়ে তারপরে হচ্ছে ভালোভাবে মেখে নিচ্ছে। আর সব শেষে হচ্ছে টমেটো আর শসা কুচি দিয়ে দিবে, কারণ এগুলো যদি আগে থেকে দিত তাহলে মুড়িটা অনেকটা নরম হয়ে যেত, খেতে অতটা ভালো লাগে না তখন। এজন্য সর্বশেষে হচ্ছে শসা শসা আর টমেটো দিয়ে দিয়েছে। তো এবার হচ্ছে সবগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিবে। আর এভাবে মুড়ি ভর্তা করলে ভীষণ মজা হয় খেতে। তো এবার হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছে কিছুটা পরিমাণ লেবুর রস। তো আমরা কিন্তু মাঝে মধ্যে সবাই মিলে এভাবে হচ্ছে মুড়ি ভর্তা করে থাকি, আমাদের কাছে খেতে খুবই ভালো লাগে। তো মুড়ি ভর্তা করতে করতে রাত প্রায় দেড়টা বেজে গিয়েছে। এখন হচ্ছে আমরা সবাই মিলে মুড়ি ভর্তা খাবো। মোটামুটি আমরা যে পরিমাণ মুড়ি ভর্তা করেছিলাম, যেটা আট দশজন মানুষ অনায়াসে খেতে পারবে, তবে আমরা পাঁচ ছয়জন খেয়েছিলাম।